দোষ, কাল রাতে এমন ভয় পাইছি, বউয়ের স্বপ্ন দেখছিলাম। ধুর শালা, বিয়ে করিস নাই তাও এত ভয়। হ ভাই, স্বপ্নে দেখি আমার বউ জিজ্ঞেস করছে ফোনের পাসওয়ার্ড কত। তখন তুই কি বললি? আমি বললাম, ওগো ব্যাটারি আমার শেষ হইছে, কালকে নিও। দোস্ত, আমি ভাবতাছি কাল থেকে জিমে জয়েন করব। তাই নাকি? তাহলে তুই এখন থেকে বডি বানাবি? আরে না, আসলে জিমের সামনে যে বিরিয়ানির দোকান আছে ওটা আমার টার্গেট। বুঝছি, জিম দেখা দেখি খাউন খাওয়া। জানিস, আজ সকালে আমার ঘড়িটা থেমে গেছিল। ঘড়ি নাকি তুই? না রে ভাই, ঘড়ি থেমে গেছে, আমি থামছি না। আমি তো একেবারে সকাল 10টায় উঠছি। আচ্ছা দোষ, তোর একটা কথা কই, তুই প্রেম করবি না? হালাই কয় কি, ঠিক মতো ফোনের চার্জ রাখতে পারি না, আবার মেয়েদের মন রাখবো কেমনে?